অবশেষে মুক্তি পাচ্ছে কবরী অভিনীত শেষ সিনেমা। মৃত্যুর আগে সরকারি অনুদানপ্রাপ্ত এই তুমি শেষ তুমি সিনেমা পরিচালনার পাশাপাশি অভিনয় করেছিলেন ঢালিউডের মিষ্টি মেয়ে খ্যাত জনপ্রিয় অভিনেত্রী সারাহ বেগম কবরী। কবরীর অসমাপ্ত সিনেমাটি মুক্তি পাবে কিনা তা নিয়ে এতদিন সংশয় ছিল, তবে অবশেষে এবার মুক্তি মিছিলে হাঁটছে এই সিনেমাটি। বিষয়টি নিশ্চিত করেছেন কবরীর ছেলে শাকের চিস্তি। সংবাদ মাধ্যমকে চিস্তি বলেন, করোনার সময় বিরতি না রেখে শুটিং করেছিলেন আম্মু। সিনেমাটি মুক্তিতে তাড়াহুড়ো করলেও 2 দিনের শুটিং বাকি রেখে 2021 সালের 16ই এপ্রিল আম্মু মারা যান। মায়ের অসমাপ্ত কাজ আর শেষ ইচ্ছা ছিল এই সিনেমা। চিস্তি আরও বলেন, নানান জটিলতায় এই সিনেমার কাজ শুরু করতে আমার দেরি হয়েছে, তাই একটু সময় নিয়েই এই সিনেমার কাজ করেছি। সিনেমার সব কাজ গুছিয়ে এনেছি, কাজ প্রায় শেষের পথে। এই তুমি শেষ তুমি সিনেমার কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছিলেন কবরী নিজেই। এই সিনেমায় একসঙ্গে দুটি সময়কে তুলে ধরা হয়েছে। এই দুটি সময়ের মধ্যে একটি বর্তমান সময় আর অন্যটি মহান মুক্তিযুদ্ধের সোনালী সময়। কণ্ঠশিল্পী ইমরান ও কোনালের কণ্ঠে কবরী রচিত সেই গান দর্শক দেখতে পারবেন রূপলী পর্দায়। এই সিনেমায় সঙ্গীত পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলাদেশের বরেণ্য সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিন। আগামী রমজানের ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে চিস্তির। এদিকে কবরীকে নিয়ে সোহেল রানা বলেছেন, শত বছরেও একটা কবরী আসবে না। সারা বেগম কবরী চলে যাওয়ার এক বছর আজ। আজকের দিনে চলচ্চিত্রের কিংবদন্তি এই অভিনেত্রী না ফেরার দেশে পাড়ি জমান। কিংবদন্তি এই নায়িকার প্রথম মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করেছে জীবন্ত কিংবদন্তি নায়ক সোহেল রানা। সোহেল রানা বলেন, শত বছর পরেও আর একটা কবরী বাংলাদেশের চলচ্চিত্রে আসবে না। একজন শিল্পী হিসেবে তার বড় সার্থকতা, শিল্পী হিসেবে তাকে নিয়ে দ্বিতীয় কথা বলার কোনো সুযোগ নেই। তিনি আনপ্যারালাল। ওই মিষ্টি মুখ, মিষ্টি হাসি, তার ওই মিষ্টি অভিনয় বাংলাদেশের চলচ্চিত্রে আর আসেনি। আগামী শত বছরেও হয়তো এমন মেয়ে আর আসবে না, এটা আমার ধারণা। কবরীর সঙ্গে সোহেল রানার সম্পর্ক ছিল পারিবারিক। অত্যন্ত আড্ডাবাজ ছিলেন কবরী। সবাইকে নিয়ে আনন্দে থাকতে পছন্দ করতেন। আর এই আড্ডাটা ছিল সীমিত, অর্থাৎ ঘরোয়াভাবে ছিল। আর কাজের বিষয়ে ছিলেন খুবই চুজি, এমনটাই বললেন সোহেল রানা। সোহেল রানা আরও বলেন, রাজনীতি, অভিনয়, পরিচালনা সব জায়গায় সমান দক্ষতা অর্জন করেন কবরী। এটা আমার কাছে বিস্ময়ের মতন। চলচ্চিত্রে তার 60 বছরের অভিজ্ঞতা হয়তো কম মানুষেরই আছে। রাজনীতিতে সমান অভিজ্ঞতা অর্জন করেছিলেন কবরী। আমি মনে করি তার মতন অভিনয় শিল্পী আর পাবো না। সোহেল রানা আরও বলেন, কবরীকে নিয়ে কথা বলতে গেলে শেষ হবে না। তাকে নিয়ে কথা বলতে গেলে হয়তো সময় ফুরিয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। চলচ্চিত্রের একজন অনবদ্য শিল্পী, অভিনয় শিল্পী ছিলেন তিনি। তার চলে যাওয়ার সময় চলচ্চিত্রের দুর্দিনেই হলো। আজ কবরীহীন বাংলা চলচ্চিত্র একটি বছর পার করলো। তার স্মৃতি থাকবে আমাদের সকল বাংলাদেশি সিনেমা প্রেমীদের মাঝে। আমাদের চলচ্চিত্র অঙ্গন তার আত্মত্যাগের কথাই মনে রাখবে।